সাত মাস আট দিনের শিশুকন্যাকে স্ত্রীর কোলে থেকে টেনে নিয়ে গলা টিপে খুন করে দাসপাড়ার পুকুরের জলে ফেলে দেওয়ার অপরাধে শিশুকন্যার বাবাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করল লালবাগ মহকুমার ফার্স্ট ট্র্যাক সেকেন্ড কোর্ট আদালত। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালের পঁচিশ নভেম্বর মুর্শিদাবাদের রানীতলা থানার জীবনপুরের দাসপাড়ার বাসিন্দা মহিমা বিবির কোল থেকে সাত মাস আট দিনের কন্যা সন্তানকে তার স্বামী আল মামুন হক জোর করে ছিনিয়ে নিয়ে শ্বাসরোধ করে খুন করে গ্রামের একটি পুকুরে ছুঁড়ে ফেলে। সেই ঘটনায় শুক্রবার মহামান্য বিচারক ঋষি কুশারী আল মামুন হককে তিনশো দুই ধারায় দোষী সাব্যস্ত করেন। শনিবার সাত ডিসেম্বর তার যাবজ্জীবন জেল, দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে তিন মাস সশ্রম কারাদণ্ডের সাজা ঘোষণা করেছেন। শনিবার আদালতে বসে সাজা ঘোষণার পর সরকারি আইনজীবী নাসিম শেখ কি বলেছেন শুনুন।
অন্যায়কে প্রশ্রয় দেয়নি আদালত, অন্যায়ের বিচার হয়েছে এবং সমাজে এই ধরনের অপরাধকে দমন করার জন্য এই বিচারকে আমি ন্যায় বলে এবং মানে সঠিক বলে মনে করছি।
কিছু আছে তোমার বলার?
হ্যাঁ, এই পঁচিশ এগারো দু হাজার উনিশ তারিখে রানীতলা থানার অন্তর্গত এই আলমামুন হক তার নিজের সন্তানকে, কন্যা সন্তানকে, কন্যা সন্তান হওয়ার অপরাধে তাকে সাত মাস আট দিনের বয়সের ওই বাচ্চাটিকে কোল থেকে তুলে নিয়ে গিয়ে, মায়ের কোল থেকে তুলে নিয়ে গিয়ে ওই দাসপাড়ার পুকুরে, জীবনপুরে দাসপাড়ার পুকুরে তাকে ছুঁড়ে ফেলে দেয় এবং সেখান থেকে বাচ্চাটি উঠে তার মৃত, ডাক্তারবাবু তাকে মৃত ঘোষণা করে এবং তারপরে কেস রুজু হয়।
হুম, বলো।
তার স্ত্রী মহিমা বিবি সেই অভিযোগ দায়ের করেন রানীতলা থানায় এবং তার অভিযোগের ভিত্তিতে কেস স্টার্ট হয় এবং পুলিশ, তদন্তকারী পুলিশ তার সঠিক সাক্ষ্য প্রমাণগুলো সঠিকভাবে তৈরি করেন এবং কোর্টের মধ্যে চার্জশিট পাঠান। চার্জশিটের পরে আমাদের বিচারক সেকেন্ড ফার্স্ট ট্র্যাক কোর্টে আসেন এবং
আসামি বারবার বলছে যে তিনি নির্দোষ, তিনি মানসিক ভারসাম্যহীন।
ভুল বলছি, একটা মানুষ যদি ভারসাম্য হয়, মানসিক ভারসাম্য হয়, সে কখনো নিজে বলতে পারে না আমি মানসিক ভারসাম্য। এটা সে তার মানে সে বাঁচার জন্য এই কথা বলছে, কিন্তু আদালত সেটা বুঝেছেন এবং ন্যায় বিচারই করেছেন।
আপনার নাম?
নাসিম শেখ।
নিহত শিশুটির মায়ের আইনজীবী সুলভ মুখোপাধ্যায় কি বলেছেন শুনবো।
পঁচিশ
মহিমা।
ঘটনাটা ঘটেছিল পঁচিশ এগারো দু হাজার উনিশ তারিখ দুপুর বারোটার সময়। মা তার সাত মাস আট দিনের কন্যা সন্তান সাইরিন খাতুনকে নিয়ে বাড়িতে বসেছিল। তখন ওর বাবা, মানে শিশু সন্তানের বাবা আল মামুন হক, তার স্ত্রী মানে সন্তানের মায়ের কোল থেকে নিয়ে দৌড়ে আট দশটা বাড়ি পার হয়ে গিয়ে দাসপাড়াতে নূর আলামের পুকুরে বাচ্চাটাকে ছুঁড়ে ফেলে দেয়। তারপর যখন বাচ্চাটাকে পুকুর থেকে তোলা হলো এবং স্থানীয় নসিপুর গ্রামীণ হাসপাতালে যখন নিয়ে যাওয়া হলো, ডাক্তারবাবু শিশুটাকে মৃত বলে ঘোষণা করে।
তারই আজকে সাজা, তারই সাজা ঘোষণা।
হ্যাঁ, তারই আজকে সাজা ঘোষণা হলো,
যাবজ্জীবন জেল প্লাস দশ হাজার টাকা জরিমানা, অনাদে আর তিন মাস।
যাবজ্জীবন জেল। এবং এই মামলায় পনেরো জন সাক্ষী কোর্টে সাক্ষ্যদান করেছেন। সমস্ত সাক্ষ্য পর্ব শেষ হওয়ার পর বিচারক গতকাল তাকে দোষী সাব্যস্ত করেছিলেন, আজকে সাজা ঘোষণা করলেন তিনশো দুই ধারাতে যাবজ্জীবন জেল, দশ হাজার টাকা জরিমানা।
কত ধারা বললেন?
তিনশো দুই,
তিনশো দুই।
আচ্ছা,
এই একটা ধারাতেই দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন জেল, দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও তিন মাস সশ্রম কারাদণ্ড, এই ধারায় দণ্ডিত করেছে।
আদালতের নামটা বলে দিতে হবে,
আদালতের নাম ঋষি কুসারি, বিচারকের নাম, second first track court, Lalbagh.
পাশাপাশি নিহত শিশুটির মায়ের আর এক আইনজীবী আব্দুল খালেক কি বলতে চেয়েছেন শুনবো।
কিন্তু মানুষের তাকেই বললো যে সিজোফার্নিয়াতে আক্রান্ত হবে।
তোমাদের কথা তো আরো তো ধরবে, একটা মানসিক রোগী ওর তিনটে বিয়ে।
অসুখ না না, ওটার নাম হচ্ছে
এতক্ষণ গুছিয়ে কথা বলছে,
হ্যাঁ,
সিজোফার্নিয়া।
তাই না?
সে সিজোফার্নিয়া পেশেন্ট নয়, কোনোদিনই ছিল না।
আবার মেডিকেল কাগজ দিচ্ছে, ওটা দিলে আবার সুস্থ মানে বাঁচতে পারে, তার জন্য সাজা কমতে পারে। তাহলে কি করে বলছে,
না, সে পর্যায়টাও বিচার হয়েছে, সেটাও ট্রিটমেন্ট হয়েছে পর্যাপ্তভাবে। কথা হচ্ছে কোর্ট এটা নিয়ে পর্যালোচনা করে দেখেছেন, অনুসন্ধান করে দেখেছেন, সে কোনোদিনই মানসিক রোগী ছিল না, বরাবরই সুস্থ ছিল।
এবং সে ওই মানসিক চিকিৎসকের তাদেরকে চিকিৎসা করে আসামিকে সুস্থ বলেও কোর্টে সার্টিফিকেট দিয়েছে।
কি বলে সাজা ঘোষণা হচ্ছে।
তবে কোনো মানুষ কন্যা সন্তান জন্ম নেওয়ার অপরাধে এমনভাবে নিজ মেয়েকে খুন করতে পারে তা অভাবনীয় বলেই মনে করছেন আইনজীবীরা। পাশাপাশি বিচারক এমন সাজা ঘোষণা করে সন্তোষ প্রকাশ করেছেন উপস্থিত সকলে। মুর্শিদাবাদের লালবাগ আদালত ঘুরে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.